বানিয়েছি, ভালো লেগেছে?
এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
I know you told your friend you're not okay.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকালবেলা সোমনাথ অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে আর রোজগারের মতো ব্রেড বা অমলেট, তার সাথে চা এরকম কিচ্ছু খাচ্ছি না। আজকে একটু ওটস গুঁড়িয়ে নিয়েছি 2 চামচ মতো, তারপর তাতে অনেকটা দই দিয়েছি, আর যা যা ফল ছিল ব্লুবেরি, স্ট্রবেরি, একটু আপেল, সবটা ওর সাথে মিশিয়ে কুচি করে নিয়ে এটাই খাবো। এটা খেতে খুব ভালো লাগে, পেটটাও ভার করে আর হেলদিও। এরপর চলে এসেছি এখন। আজকে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল না খুব বেশি, তাই জন্য আজকে আমি আমাদের এই পাশের ফ্ল্যাটে তোমরা জানোই দীপাঞ্জলি, মানে ওর ডাকনাম না সায়নী, ওটা বলতেই আমার সুবিধা হয়, সায়নী। আর এদিকে আমি দ্যুতির সাথে একটু সময় কাটাতে চলে এসেছি।
বালতি নিয়ে কি করবি তুই? হ্যাঁ হে বাবা,
ও ধরো ভেতরের ঘরে বসে আছে, খাচ্ছে না, দুষ্টুমি করছে, বুদ্ধু বুদ্ধু।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার হিরোইনদের মধ্যে কাকে ভালো লাগে? আমার কোয়েলকে খুব ভালো লাগে।
এখন দুপুরে লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি আর আমি একটু বেরোচ্ছি, নিচে যাচ্ছি। হয়তো একটু হাঁটতেও পারি আর একটু উলওয়ার্সে যাব। তো আজকে ঠিক করেছি একটুখানি পিৎজা বানিয়ে দেখবো ট্রাই করে। অনেক দিন বানাইনি, অনেক মানে এখানে এসে আর পিৎজা বানানো হয়নি। একটা সময় খুব বানাতাম পিৎজা আমি। তো আজকে প্রথম পিৎজাটা এখানে বানিয়ে চেষ্টা করে দেখব। তার জন্য ময়দা মেখে রেখে দিয়েছি, ওটা রাইস হবে খুব অল্প পরিমাণে, এইটুকু করেছি, তাতেই তোমাদের দেখালাম একটুখানি রাইস হয়ে গেছে অলরেডি। 1-1.5 ঘন্টা রাইস হবে। সোমনাথ আসার পর ওকে করে সন্ধ্যাবেলাতে আর কি খাওয়াবো। তার জন্য চিজ নেই, তাই ওইটা কিনে নিয়ে আসতে যাচ্ছি। আর একটুখানি উলওয়ার্সে পিৎজা সস আরও অনেক কিছু টুকটাক জিনিসপত্র যেগুলো টুকটাক লাগে। আর আমার কোনো প্লেট নেই যেটাতে করব, তো ওই এমনি নর্মাল প্লেটেও করা যায়, দেখা যাক।
ভালোই করেছি বাইরে বেরিয়ে পড়েছি। এখন তো ওই 3:30 3:45 মতো বাজে, বাইরে প্রচুর লোকজন, ওয়েদার যেহেতু ভালো সবাই বেরিয়ে পড়েছে, একটুও ঠান্ডা লাগছে না, তাই ভাবছি একটু হেঁটে নিই। কাল পরশু গেছে টেম্পারেচার 2-3 ডিগ্রি, আর আজকে দেখো দিনের বেলা এখন 21 ডিগ্রি টেম্পারেচার।
বেরিয়েছি যখন একটু আগে হেঁটে নিই, তারপরে ফেরার সময় উলওয়ার্সে গিয়ে জিনিসগুলো কিনে নেব। খুব রোদ্দুর সুন্দর, একটু হাওয়াও দিচ্ছে না, দারুণ লাগে।
বাড়ি থেকে হাঁটতে হাঁটতে ফেড স্কোয়ার চলে এলাম। ফেড স্কোয়ারটা আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার মতো দূরে। ভালোই হলো, হাঁটা হয়ে গেল। এই দেখো, এই স্টেজে এই অনুষ্ঠানগুলো হয়েছিল। আমির খান এসেছিলেন, মালাইকা আরোরা, তারপরে জয়দীপ, সবাই অনুষ্ঠান করেছিল, নাচ গান হয়েছিল। আর আমরা এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম। ফেড স্কোয়ারে আসতে আমার খুব ভালো লাগে, কিছু না কিছু হতেই থাকে। ভাবছি ইয়ারা নদীর পাড়টা ধরেই একটু হাঁটবো। গাছে এখনো পাতা আসেনি, কেমন বাজে লাগছে না দেখতে। নদীর ওই পাড়টাতে এখন বেশি রোদ, এই পারে অল্প রোদ, তাও লোকে বসে আছে। ছোট ছোট ওই আরাম কেদারার মতো খাটিয়াগুলো পেতে বসে আছে। এই জায়গাটা তো তোমাদের চেনা, আমি প্রায়ই এখানে হাঁটতে আসি, তবে আজকে এই জায়গাটা দিয়ে ফেরার সময় আসবো। এখানটাতে পুরো রোদ্দুর পড়ছে আর সবাই কি সুন্দর বসে আরাম করে রোদ্দুর পোয়াচ্ছে না। এখন এই সামনের রাস্তাটা দিয়ে এগিয়ে যাই। এই ফুলটা দেখে আমার ভারী ভালো লাগলো। ফুলটা না নীল কালার, মানে এটা কি পার্পেল কালার, নীল না পার্পেল কালার, কিন্তু দেখতে অনেকটা আমাদের পঞ্চমুখী যে জবাগুলো হয় না ওই রকম, সেটাই কি জানি না। প্রচুর ফুল হয়েছে দেখো এই রাস্তাটার পাশ দিয়ে। রাস্তাটা ধরে সোজা এগোলে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড মানে এমসিজি পৌঁছে যাওয়া যাবে। এই যে এই রাস্তাটা ধরে সোজা এগোলে, তবে আমি ডান দিকে বেঁকে যাব, আর বেশি হাঁটবো না, অনেকটা হয়ে গেল। এবার ফিরছি এই যে ব্রিজটা ধরে, আর সামনে তোমরা জানো এই যে সবুজ ঘাসে মোড়া পুরো একদম, দারুণ লাগে এই জায়গাটা। অনেক দিন ধরেই ভাবছি এখানে এসে হয় ব্রেকফাস্ট বা লাঞ্চ একদিন করব, দেখি কবে করা হয় সেটা।
না, বেশি দেরি করব না, চলে যাই। কিন্তু হাঁটতে খুব ভালো লাগে, একটু হাওয়া নেই, টেম্পারেচার 20 ডিগ্রি, দারুণ লাগছে। এরম যদি উইকেন্ডে ওয়েদার হয় সব থেকে ভালো লাগে।
Touch on your Myki now to ensure you have a valid ticket. The next stop is Collins Street.
ফেরার সময়টা আর হাঁটিনি, ট্রামে করেই চলে এসেছি। এবার যাচ্ছি উলওয়ার্থস। উলওয়ার্থস আর বিগ ডব্লিউ পুরোটাই ঘুরে জিনিসগুলো কিনে বাড়ি ফিরবো। এখন অফিস ফেরার সময় প্রায় 5:30টার মতো বেজে গেছে, তাই জন্য বেশ ভিড় রয়েছে। দেখেছো এখানে আমার জিনিসপত্র কেনাও হয়ে গেছে। ওই ছোট ছোট শশাগুলো দেখালাম না, ওগুলো দারুণ খেতে, ওগুলো কাটতেও হয় না, গোটা গোটাই খেয়ে নেওয়া যায়।
দেখিয়ে দিই তোমাদের। এই যে পিৎজা সসটা নিয়েছি পিৎজা বানাবার জন্য, জানি না এটা আটবে কি না। একটা ওই যে কেক টিন যেগুলো হয়, ওই কেক টিনগুলো কিনেছি। আর পিৎজার জন্য মেন দরকার এই চিজের একটা প্যাকেট কিনেছি, শ্রেডেড চিজ তো বেশি ভালো হয়, ওটা নিয়েছি। চিলি ফ্লেক্স একটা নিয়েছি, এরকম চিলি ফ্লেক্স এটা নিয়েছি, জন্য পিৎজা টপিংস হিসেবে লেখা ছিল, তো এইটা নিয়ে নিয়েছি। আর একটা ব্রেড ক্রামস নিলাম, খুব তাড়াতাড়ি একটু ডিমের চপ আবার বানানোর ইচ্ছা আছে, তার জন্য একটা ব্রেড ক্রামস কিনে নিয়েছি। আর হেঁটে আসলাম, পুরো 2 ঘন্টা কোথা দিয়ে চলে গেল, মানে হাঁটতেই মোটামুটি 1 ঘন্টার ওপর সময় লাগলো। তারপর এখানে ওখানে গিয়ে উলওয়ার্থস, তারপর বিগ ডাব্লিউতে গিয়ে কিনে নিয়ে চলে এসেছি। ওটা রাইস কতটাও হয়েছে, অবশ্য তোমাদের প্রথমে দেখানো হয়নি যে কতটুকু ছিল, মেখে গেছিলাম একদম রাইস, একটুখানি রাইস হওয়ার পরই তোমাদের দেখিয়েছি, এইটুকু মেখেছিলাম, একদম নিচের দিকে ছিল, সেটা কতটা রাইস হয়েছে দাঁড়াও দেখাই। এ দেখো পুরো ফুলে গেছে, ফুলে এখানে আবার আটকেও গেছে।
আজকে তো তোমাদের সাথে পিৎজা ডোটা কিভাবে বানাই শেয়ার করতে পারলাম না, কারণ ভাবছিলাম ভিডিওটা করব কি করব না, কেমন হবে কি হবে না, তাই জন্য। একদিন তোমরা যদি চাও পিৎজা ডোটা কিভাবে বানাই পুরোটা শেয়ার করব রেসিপি। খুব সহজে বাড়িতে বানানো যায়। আমি জানো তো আজকে তো ময়দা দিয়ে করেছি, অনেক সময় আটা দিয়েও করি, একই রকম খেতে লাগে, কোনো ডিফারেন্স হয় না। বাইরে থেকে ওই পিৎজা do যেগুলো আর কি ব্রেডগুলো, পিৎজা ব্রেডগুলো কিনে এনে বাড়িতে করাই যায়, কিন্তু ওগুলোতেও প্রিজারভেটিভ থাকে, তার থেকে বাড়িতে এরকম বানিয়ে নিলে আমার তো মনে হয় খুব আরামসে, মানে মনে শান্তিতে খাওয়া যায়।
কেক টিনটা কিনে ভালোই হয়েছে, তাহলে নিচে নিচে না লেগে যাবে না, সহজেই উঠে আসবে। রুটির মতো ময়দাটাকে বেলে নিয়েছি, তারপর সেটাকে কেক টিনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, কারণ তাহলে ভালো করে ভেতর থেকে কুক হবে। এর ওপরে পিৎজা সস দিয়ে দিয়েছি, আর একটুখানি বাড়িতে যা ছিল তাই দিয়ে দিয়েছি। আমি জানো তো অনেক সময় মটরশুঁটি দিয়েও বানিয়েছি পিৎজা, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি, একটুখানি চিকেন দিয়েছি আর কর্ন দিয়েছি। আজকে তো ট্রায়াল, তাই জন্য খুব বেশি কিছু দিয়ে করছি না, যদি খারাপ হয়ে যায় পরের দিন ক্যাপসিকাম ট্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে বানাবো। আর যতটা যে পারবে ওই চিজ দিতে পারো, কিন্তু আমরা একটু কম, মানে আমাদের প্রথমটাতে আমরা একটুখানি কম চিজ দিয়েই খাচ্ছি। আর ওপর থেকে ওই অরিগানো, চিলি ফ্লেক্স, হার্বস যা যা আছে সেগুলো ছড়িয়ে দেওয়া। আবার পিৎজাটা হয়ে যাওয়ার পরও তার উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যায় যদি ফ্লেভারটা আরও বেশি চাওয়া হয়। পিৎজা সসের উপরে আমি একটুখানি চিজ দিয়েছিলাম, তারপরে টপিংসগুলো দিয়ে দেওয়ার পর তারপর আবার একটুখানি চিজ দিয়ে এর উপরে চিলি ফ্লেক্স আর অরিগানো হার্বস দিয়ে দিচ্ছি। আমি কড়াইতে নুন দিয়ে যেভাবে না কেক বানানো হয় বাড়িতে সেই রকমভাবে কড়াইতে নুন দিয়ে ওটাকে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে ওই কেক টিনটা দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে।
এ দেখো কীরকম থিন ক্রাস্ট হয়েছে দেখেছো?
হুম।
এই যে
বাহ,
এখানটায় কিচ্ছু লাগেনি, এটাতে দেখাও, এটা কিচ্ছু লাগেনি। এই দেখো
করতে বেশ সময় লাগলো, এখন 7:30 বেজে গেছে। ঝটপট কেটে নিই, খেয়ে নিই। এটা তো মনে হচ্ছে আমাদের ডিনারই হয়ে যাবে। আরও দুটো বানানো যাবে, যা ডোটা মেখেছি তাতে আরও দুটো হবে।
দারুণ হয়েছে,
সত্যি বলছো?
পুরো নরম ক্রাস্ট।
মোটা নয়।
আর একটা অলরেডি কড়াইতে হচ্ছে, ওটা ভাবছি যে সায়নীদের দিয়ে আসবো। এই যে রেডি হয়ে গেছে একদম। এটাতে অনেকটা চিজ দিয়েছি, মানে এখন আমি পুরো বুঝে গেছি কতটা টাইম লাগবে না লাগবে। আগেরটাতে একটুখানি কনফিউশনে ছিলাম যে কেমন হবে না হবে, তাই সব কিছুই অল্প অল্প দিয়েছিলাম।
কি হয়েছে?
এটা ভিডিওয় উঠবে, ভালোভাবে বলো।
এটা কি কেনা নাকি?
না না না, পুরোটা বানিয়েছি।
ও নিজে বানিয়েছে।
খাও খাও।
তুমি ও বলবে, রিভিউ দিচ্ছে।
এই হ্যাঁ খাও, খেয়ে রিভিউ দাও তো, আমি একটু বসি।
সত্যি এটা তো পুরো দোকানের মতো দেখতে হচ্ছে।
বলে দিও তোমরা থিন ক্রাস্ট পছন্দ করো না ইয়ে পছন্দ করো, একটু মোটা পছন্দ করো।
আমি একটু মোটা পছন্দ করি।
তাহলে আমি তোমার জন্য পরের বার মোটা করে দেবো, কারণ আমি জানি না বলে আজকে মোটামুটি মিডিয়াম একটা করেছি।
তবে জিনিসটা খুব ভালো হয়েছে দেখে।
ও পুরো মানে অসম হয়েছে দেখে লাগছে।
গরম,
ওর এক্সপ্রেশনই হচ্ছে
একটু ফিল করতে দাও।
হ্যাঁ পুরো গরম না?
এটা খুব ভালো হয়েছে। একটু মোটা পছন্দ করি, কিন্তু এটা খুব ভালো হয়েছে। মানে এটা পুরো দোকানের মতো দেখতে লাগছে।
দোকানের মতো।
আমি প্রথমেই জিজ্ঞেস করলাম যে এটা দোকান থেকে নাকি?
না আমি বানিয়েছি, ভালো লেগেছে?
এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে,
আমাকে একটু দাও তো,
খাবে তাহলে আমি, এই তুমি নিজে নিয়ে খাও, তোমার এটা পুরোটাই তোমাদের। এরম ছোট ছোট পিৎজা আমি তাহলে তোমাদের বানিয়ে খাওয়াবো, কারণ আমি পিৎজা বানাতে ভালোবাসি।
এই আমার একটু শিখিয়ে দিও না গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসম্ভব দেখতে, ওয়াও।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আর একটা পিৎজা রেডি, আজকে এটা দিয়ে ডিনার হয়ে যাবে। ভাতটা বানালাম, ওটা আর খেতে হবে না। আগেরটা থেকে এটা একটু ক্রাস্ট বেশি করেছি।
বাহ! হুম, দারুণ।
পারফেক্ট হয়েছে এটা।
দারুণ।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর এই পিৎজা বানানোর রেসিপি যদি তোমরা স্টেপ বাই স্টেপ জানতে চাও কমেন্টে জানিও, আমরা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দেবো। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।